বাটি চাট পছন্দ করে না এরকম কাউকে খুঁজে পাওয়া যাবে না। আমরা কিন্তু কম বেশি বাটি চাট খেতে কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করি, কিন্তু সেটা বাড়িতে বানিয়ে নেওয়াটা অনেকটা কিন্তু ঝামেলা মনে করি। আজকে এখানে বানিয়ে দেখাচ্ছি বাটি chatrecipe. এখানে 1 কাপ পরিমাণ 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল। দিয়ে ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো খুব অল্প পরিমাণ লবণ। দিয়ে সব কিছুকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেলে আস্তে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি এখানে একটা ডো বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর খুব সহজভাবে বানানো শেখাবো। এখানে 4টে ডো হয়েছে। এখানে ঠিক রুটি লুচি বেলার মতো করে এখানে বেলে নিচ্ছি। প্রথম দিকে মা আমাকে হেল্প করছিল এগুলো বানিয়ে দেওয়ার জন্য। আর এগুলো বানাতে না একটু সময় লাগে, এবার দুজন হলে কিন্তু খুব ভালো হয়। এখানে দেখো একটা ছোট্ট সাইজের বাটি নিয়ে নিচ্ছি, আর বাটির ওপরে এটাকে খুব সুন্দরভাবে গোল করে করে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর টেনে টেনে লম্বা করে দিচ্ছি। এভাবে করে কিন্তু বাটি চাটটা কিন্তু রেডি করে নিচ্ছি। রেডি করা হয়ে গেলে দেখতেই পাচ্ছ সেট করা হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করে নেব। এভাবে করে প্রত্যেকটা রেডি করে নেওয়ার পর কড়াইতে তেল গরম হয়ে গেলে এবার আস্তে আস্তে করে বাটিটাকে তেলের মধ্যে দেখো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। হাতে গরম লাগারও কিন্তু সম্ভাবনা থাকে, যেহেতু স্টিলের বাটি আর তেলটাও কিন্তু অনেক বেশি গরম। তাই বাটি চাট বানানোর সময় একটু সাবধানে হাত দেবেন, পারলে সাঁড়াশি ব্যবহার করবেন, খুব ভালো হয়। এখানে দেখো খুন্তি দিয়ে চেপে ভালোভাবে কিন্তু করে নিচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফুলে গেছে। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেলে বাটির থেকে উঠে যাচ্ছে। সেমভাবে কিন্তু আমি একই প্রসেসে আমি কিন্তু একটু অপেক্ষা করার পর প্রত্যেকটা বাটি চাটকে কিন্তু ভেজে নিচ্ছি। আর খুব সহজে ভেজে নেওয়া যায়, আর সন্ধ্যার জলখাবারে কিন্তু এটা অনেক বেশি মজাদার। চলো আমার কিন্তু এটাও ভেজে নেওয়া কিন্তু ডান হয়ে গেছে। আপনারা যে কটা বানাতে চাইছেন ঠিক সে কটাই এভাবে এভাবে করলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর সত্যি বলতে এই বাটি চাট বানানোটা খুব খুব ইজি। প্রথমে ভাবতাম ভীষণ কঠিন, তারপরে যখন বানাতে শুরু করলাম দেখলাম অনেকটাই ইজি। চলো এখানে বাটি চাটটাকে সাজিয়ে নিয়েছি।
জায়গা।
সাজিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি বুট। বুট মাখা করেছি, বুট মাখা এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি। বুট মাখা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আপনারা আপনাদের পছন্দ মতো শসা কুচি, পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিতে পারেন। আমি এখানে জাস্ট চানাচুর দিয়ে দিচ্ছি। চানাচুর দেওয়ার পরে এটাকে সার্ভ করব। কেমন লাগলো?